রান্না কিন্তু শুরু হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে, তারপর ডাল হয়ে গেছে। আজকে মাকে বিশ্রাম দিয়েছি আমি। আমি আজকে গোপালের জন্য রান্না বান্না করছি, রাধা গোবিন্দের জন্য। মাকে আজকে অবসর দিয়েছি রান্না ঘর থেকে। সবাইকে জানাই মাঘী পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। তো মা লক্ষ্মী যেন সবাইকে কৃপা করে, সবাইকে ভালো রাখে, মঙ্গল করে, এটাই বলবো। তো যাই হোক, সকালবেলায় আমি চলে আসলাম কাজে। কাজে এসে এই যে রান্নাবান্না করছি। তো আজকে যেহেতু কাকিমাদের বাড়িতে পুজো করবে, মানে মাঘী পূর্ণিমার পুজো করবে, লক্ষ্মী পুজো, তো তার জন্য কাকিমার আজকে পুরোদমেই নিরামিষ। তো নিরামিষ বলতে তোমার ভাত খাবে না আজকে, আজকে রুটি খাবে। তো সেই জন্য আমি এখন এই যে রুটি করছি, তারপর আলুর দম করছি ওখানে, তো বেগুন ভাজা করেছি, এগুলোই আজকে রান্নাবান্না করছি। তো কাকিমা চলে গেছে পুজো দিতে, আমি এই ফাঁকে রান্নাবান্নাগুলো সেরে নিচ্ছি। তো আমিও আজকে মানে বাড়িতে পুজো করব, ইচ্ছা আছে, মায়ের একটু পাঁচালি পড়বো আর কি। আমি তো আর পুজো করতে বেশি একটা মণ্ড মিঠাই দিয়ে পুজো দিতে পারবো না, ওই ফুল জল দিয়ে আর কি যাই হোক পুজোটা করবো পাঁচালি পরে। তো আমি আজকে সারাদিন উপোস আছি, উপোস থেকেই মাকে পুজোটা করব। আমি এখন তাড়াতাড়ি রান্নাবান্না সেরে নিই, রান্নাবান্না সেরে তারপর ভাবছি একটু বিরাটির দিকে যাব, একটু কলা কিনতে। তো রান্নাগুলো সেরে নিই। তো এই দেখো, এই যে আলুর দম রান্না করা হচ্ছে মটরশুঁটি দিয়ে। এর সঙ্গে লুচি কিংবা রুটি বেশ ভালোই লাগে খেতে। যাই হোক, তো কাকিমারা সারাদিন আজকে এটা দিয়েই খাবে। আর বেগুন ভাজা করেছি, ব্যাস। তো এখন আমি এটা কষাচ্ছি, এখনও রান্না হয়নি, একটু বাকি আছে রান্না হতে আর কি। তো এই আলুর দমের মধ্যে আমি একটা সুন্দর জিনিস দেবো টেস্টি হওয়ার জন্য। এটা কিন্তু কেউ জানে না, এটা কিন্তু গোপন জিনিস, তবুও আমি তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা তো আমার প্রিয় বন্ধু, তো সেই জন্য তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এই আলুর দমের ভিতরে একটু গুঁড়ো দুধ দিয়ে আলুর দম রান্না করলে যা টেস্টি হয় না, তো কি বলবো। এটা হচ্ছে আমার গোপনীয় টিপস, তাই তোমাদের সঙ্গে একটু টুক করে শেয়ার করে নিলাম। তো এই যে মানে গরম জল দিয়ে একটু গুলিয়ে রেখেছি, কষানো হলে তারপরে এই দুধটা দিয়ে দেবো। তাহলে আলুর দমটা না মানে খেতে যা ব্যাপক লাগে না, তোমাদের কি বলবো। তোমরা একদিন এইভাবে রান্না করে দেখবে, হেভি টেস্ট হয়। আমার আলুর দম কিন্তু হয়ে গেছে। লাস্টে একটু ঘি দেবো নামানোর আগে অল্প, আর দেবো একটু গরম মশলা।
এই কাজ শেষ করে বাজার করে নিয়ে এই যে বাড়িতে যাচ্ছি। একটু কলা, আখের গুড়, ফুলের মালা এই সমস্ত নিয়ে যাচ্ছি আর কি। তো আমাদের মতন গরিব মানুষের সত্যিই পুজো মানায় না। বাজারে জিনিস কিনতে গেলে জিনিসের যা দাম, কিছু কেনার উপায় নেই। তো মাকে তো কত রকমভাবে ইচ্ছা করে একটু এটা দিই ওটা দিই, কিন্তু বাজারে গেলে তখন আর দাম শুনে আর পারি না। সত্যিই তাই। গোবিন্দ যে কবে একটু কৃপা করবে আমাদের দিকে জানি না। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন যাচ্ছি বাড়িতে। এই আসলাম বাড়িতে। তো বাড়িতে এসে দেখি বিছনা টিছনা সব দেখো সব পড়ে আছে। তো সকালবেলা তোমাদের দাদাভাইয়ের জন্য ওটস রান্না করে রেখে গেছিলাম, মনে হয় সম্ভবত ওটসটা খেয়েছে। খাওয়ার পর এই দেখো ওই যে বাইরে এসে ওইভাবে শুয়ে আছে আবারও। তো কি করব বলো, বাড়ি এসে যদি এরকম দেখি না খুব খারাপ লাগে, তখন কষ্ট হয় ভীষণ। তো আর কি করব। বাড়িতে এসে স্নান করে তো একটু আলতা পরতে ইচ্ছা করছে, তার জন্য আর কি পরছি। উপোস আছি যেহেতু, মায়ের পুজো করব, একটু আলতা না পরলে কেমন হয়। জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী নারায়ণের জয়। তো দেখো আমি আজকে কি সুন্দর দুটো মালা কিনে নিয়ে আসছি। তো রাধা গোবিন্দকে একটা দিয়েছে, আর একটা মালার দাম 15 টাকা করে নিয়েছে। তো যাই হোক, তো আজকে অনেক দিন পর একটু মালা দিলাম মাকে। তো এই ঘরের পুজোটা দেওয়া হয়ে গেছে আমার। এই যে এখন যাব মায়ের কাছে, মানে আমার শাশুড়ি মায়ের কাছে। তো এখন যাচ্ছি মায়ের কাছে, কারণ আজকে রাধা গোবিন্দের জন্য মানে ভোগ রান্না করা হবে। তো আমি আজকে রান্না করব, আমি আজকে ভোগ রান্না করব বলতে আজকে মাঘী পূর্ণিমার দিন, তো এখন আর পাঁচালি পড়লাম না, সন্ধ্যার সময় পাঁচালি পড়বো। তো ভাবছি যে মাঘী পূর্ণিমার দিনে একটু ঘরে রাধা গোবিন্দকে ভোগ রান্না করে দিই। তো এই যে ভোগ রান্না করার জন্য সব সবজি কেটেছে, এই যে বেগুন কেটেছে, দুধ নিয়ে আসছি, চাল, ওই যে গোবিন্দভোগ চাল দিয়ে ইচ্ছা আছে একটু পোলাও রান্না করার জন্য। আর এখানে যে আলুর দম করব, তো আলুটা সিদ্ধ বসিয়েছি, এই যে এই উনানে রান্না করব আজকে। তো দেখো কি সুন্দর আগুন জ্বলেছে উনুনটাতে। তো এই যে আলুর দম রান্না করব বলে ফার্স্ট আলুটা সিদ্ধ বসিয়েছি এখানে। রান্না কিন্তু শুরু হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে, তারপর ডাল হয়ে গেছে।
ওই প্যাকেটটা দিতে এই প্যাকেটটা ওই ঝুড়ি দিত।
ঠিক আছে, পরে তোমার। তো এখানে পায়েস বসিয়েছি এই যে, তো সব কিছুই হচ্ছে। আজকে মাকে বিশ্রাম দিয়েছি আমি। আমি আজকে গোপালের জন্য রান্না বান্না করছি, রাধা গোবিন্দের জন্য। মাকে আজকে অবসর দিয়েছি রান্না ঘর থেকে। তো চলো এখন বেগুন ভাজা করব তাড়াতাড়ি। সকাল থেকে কিন্তু কিচ্ছু খাই না, আজকে কিন্তু সারাদিন আমি উপোস। এত রান্না করতে করতে না, মানে কাঠের জালে রান্না করতে করতে দেরি হয়ে যাচ্ছে। তারপর কি করব, আমাদের পাশের বাড়ির থেকে একটা ওভেন চেয়ে নিয়ে আসলাম। তো সেই ওভেনে এখন রান্না করা হচ্ছে। আমাদের না সেই ওভেন নেই, মানে ঠাকুর ঘরে যে রান্না করব তো সেই ওভেনটা নেই আমাদের। তো এমনি ওভেন ঘরে রান্না বান্না করা হয়, এক্সট্রা আমাদের ওভেন নেই। কিনবো কি করে, কেনার পরিস্থিতিও নেই তেমন, তো ওই জন্য কেনা হয় না। তো পাশের বাড়ির থেকে যে চেয়ে নিয়ে আসলাম ওভেন, তো সেই ওভেনেই এখন রান্না হচ্ছে গ্যাসে। কি করব, কাঠের জালে পেরে উঠছি না, তো অনেকটা দেরি হয়ে যাচ্ছে আমাদের রাধা গোবিন্দকে ভোগ দিতে দিতে, তো সেই জন্য আর কি চেয়ে নিয়ে আসলাম। তো এই যে দেখো এখানে আলুর দম হচ্ছে, আর ওখানে পায়েস, আমাদের পায়েস প্রায় হয়ে গেছিলো। তো পাশের বাড়ির যার কাছ থেকে ওভেনটা নিয়ে আসছি, লতিকা দিদি, ওই লতিকা দিদি আবার কি করেছে, দুধ দিয়ে গেছে, পর বাতাসা কিনে দিয়ে গেছে। বলছে রিঙ্কি পায়েস আর একটু করো, আমি দিয়ে যাচ্ছি সব কিছু কিনে। তো এই যে সে আবার দিয়ে গেছে বলে দুধ। তারপর কি করবো, এই গামলাতেই মানে দুধটা জ্বালাচ্ছি, আর একটু গোবিন্দভোগ চাল দিয়ে, তাহলে একটু পায়েসটা বেশি হবে। যাই হোক, তো আমাদের এই রাধা গোবিন্দের মানে ভোগ রান্নাতে সবাই কম বেশি টুকটাক জিনিস দেয়, তো সেই হিসাবে রান্নাবান্না করা হয়। গোপালকে অন্নভোগ দেওয়া হয়, যার যেমন মন চায় সে তেমনটাই দেয় আর কি, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আমি এখন রান্নাটা করি। এই যে সব রান্না হয়ে গেছে আমাদের। তো আমাদের গোপালের জন্য এখন প্রসাদ বাড়া হচ্ছে। তো যাই হোক, এখানের পর্ব তো হলো, মা এই যে প্রসাদ এখন রেডি করছে। তো এই হচ্ছে আমাদের রাধা মদন, এই যে। আর আমি এখন এই যে আমার ঘরে যাচ্ছি, বলতে এখন আমার ঘরে লক্ষ্মী পাঁচালি পড়তে হবে, ফল প্রসাদ বানাতে হবে। ঘরে যাচ্ছি বটি নিয়ে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, হরে রাম হরে রাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো সর্ববৈষ্ণবেভ্যো নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমঃ। আমার লক্ষ্মীর পাঁচালি পড়া হয়ে গেছে, গীতা পড়া হয়ে গেছে, সব কিছু কমপ্লিট। তো এখন সবাইকে প্রসাদ দেওয়া হবে। তো আমার রাধা গোবিন্দকে, মা লক্ষ্মীকে কি সুন্দর দেখাচ্ছে দেখো। আজকে রজনীগন্ধার মালা নিয়ে আসছিলাম, তাই পরিয়ে দিয়েছি মাকে। আর যা পেরেছি তাই দিয়ে ভোগ দিয়েছি। তো এতেই আমার রাধা গোবিন্দ সন্তুষ্ট হয়ে গেছে। তো এই প্রসাদগুলো নেব। আর এই যে দুপুরবেলা যে ভোগ রান্না করেছিলাম সেই সমস্ত প্রসাদ এই যে নিয়ে আসছে মা। তো গোপালকে, রাধা গোবিন্দকে তো দিয়েছে ভোগ। তো এখন এখান থেকে ওই প্রসাদ মিলিয়ে আর এই প্রসাদ দিয়ে সবাইকে প্রসাদ বিতরণ করা হবে। তো তোমাদের একটু দেখাই, এই যে পোলাও করেছি এখানে, এখানে আলুর দম করেছি এই যে, আর এখানে তো ওই যে পায়েস রান্না করেছি, ওই যে পায়েস রান্না করেছি। তো এখন সবাইকে প্রসাদ দেওয়া হবে। এই যে সোমা রানীকে বসিয়ে দিয়েছি, ওকে বললাম একটু প্রসাদগুলো একটু গুছিয়ে দে, তো সবাইকে এখন গুছিয়ে দিচ্ছে। তো আমি আর ও দুজন এখন হাতে হাতে প্রসাদ দিয়ে দেবো সবাই। সব হয়ে গেছে, তো এক নিমেষেই প্রসাদ মানে সবাইকে দেওয়া হয়ে গেছে, খুব ভালো হয়েছে। তো তোমাদের দাদাভাইয়ের জন্য আর ছেলের জন্য অল্প করে রেখে দিয়েছি, আর বাদ বাকি সব দিয়ে দিয়েছি। আর কি বলবো, একটা দুঃখের কথা, দুঃখের কথা বলতে কি, তোমাদের দাদাভাই সকাল থেকে আজকে কিচ্ছু খায়নি। সকালবেলা একটু ওটস রান্না করে রেখে গেছিলাম, আর সারাদিন একবার করে ডাকছি ভাত খাওয়ার জন্য, কিন্তু খেলোই না, সেই অবস্থায় শুয়ে টুয়ে আছে। তো এখন দেখছি মুখ টুক আবারও ফুলেছে, যা অবস্থা হয়েছে, তো আর কি বলবো। এখন এই যে প্রসাদ মানে পাওয়ার জন্য ডাকছি, তো কোনো রকম একটু উঠেছে, কিন্তু এখনও প্রসাদ মুখে দেয়নি, তো কি করবে জানি না। সারাদিন পর এই প্রসাদ পেলাম। তোমার দাদাভাইকে তো খেতে বললাম, তখন প্রসাদ খায়নি। তারপর আমার যে প্রসাদ পাওয়া হয়ে গেছে, সেই এখন প্রসাদ পেয়েছে।
তো পাওয়ার পর একটু বাথরুমে গেছে, ছেলে আসলো টিউশনি পড়ে, ছেলেকে প্রসাদ দিলাম, ছেলেও প্রসাদ পেয়েছে। আর আমি এখন মশারি টানিয়ে মশারির ভিতর বসে পড়েছি, বমি এসে যাচ্ছে তোমাদের কি বলবো। সারাদিন তো কিছু মুখে দিইনি, এবার যে এই যে প্রসাদটা পেয়েছি না, মাথা টাথা ঘুরিয়ে একদম বিদিখিস্তি অবস্থা হচ্ছে, এত পরিমাণে খারাপ লাগছে শরীরটা। তো তাড়াতাড়ি মশারি টানালাম, এক্ষুনি শুয়ে পড়বো, না হলে বমি টমি এসে বিদিখিস্তি অবস্থা হলে শেষ। তো যাই হোক, আমার ভিডিওটি আমি এখন এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো। আর আমাদের পুজোর প্রসাদ আমি যা রান্না করেছিলাম আজকে, তোমাদের কি বলবো, খুব সুন্দর রান্না হয়েছে, সবাই খুব ভালো বলেছে। আমার শাশুড়ি মাও তো বলছে অপূর্ব প্রসাদ হয়েছে, তাই বলল। আমি তো খুব টেনশনেই ছিলাম যে নুন ঝাল কী হবে না হবে, চেক করতে পারিনি বিশেষ করে, তা না সব কিছুতেই পুরো ঠিক, একদম সুন্দর রান্নাবান্না হয়েছে। তো সবাই খুব ভালো বলেছে, এটাই আমার অনেক শান্তি। তো এই হচ্ছে ব্যাপার। তো আর কিছু বলবো না তোমাদের সঙ্গে এখন। আমার ভিডিওটি আমি এখন এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো।